একবার ভাবুন তো, আপনি আনন্দ করতে গেছেন সমুদ্রের ঢেউয়ের মাঝে, কিন্তু অন্য কারো ক্যামেরায় বন্দী হলেন অন্য একটা উদ্দেশ্যে, তখন কেমন লাগবে আপনার? বাংলাদেশে বেড়াতে যাওয়া জায়গাগুলোর তালিকা করলে সবার প্রথমেই কক্সবাজার সমুদ্র সৈকতের নাম আসে, এটাতে কোনো সন্দেহ নেই। পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢেউয়ের মাঝে আনন্দের উচ্ছ্বাসে ভেসে ওঠা আমাদের সবারই যেন প্রিয় একটা উদ্দেশ্য। সেই মুহূর্তগুলো আমরা ক্যামেরায় বন্দি করে রাখি, ভিডিওতে বা ছবি আকারে শেয়ার করি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। কিন্তু সমস্যাটা হলো কি জানেন, সবার ক্যামেরার দৃষ্টি এক নয়। সমুদ্রের সৌন্দর্যের বদলে কেউ কেউ লুকিয়ে ধারণ করছে কোনো নারীর ব্যক্তিগত মুহূর্তের ছবি, পরে সেগুলো পাবলিশ করছে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে লাখ লাখ হাজার হাজার ভিউ হয়। আমার মতে এটা কোনো নোংরা মন মানসিকতা নয়, এটা একটি মারাত্মক অপরাধ। একবার ভাবুন তো, এমনটা যদি আপনার বোন, স্ত্রী বা মেয়ের সঙ্গে ঘটতো, তখন কেমন লাগতো আপনার? আনন্দ করতে গিয়ে কেউ যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, সেদিকে আমাদের সকলেরই খেয়াল রাখতে হবে। সবশেষে কক্সবাজার ট্যুরিজম পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিচ্ছে বলে আমরা আশা করছি। কিন্তু সচেতন নাগরিক হিসেবে সবার প্রথমে দায়িত্ব আমার, আপনার এবং আমাদের সবার। সমুদ্র সবার, আনন্দ সবার, তাহলে নিরাপত্তাও যেন আমাদের সবার হয়।